২০০৭ সালে যাত্রা শুরুর পর থেকে ১৪০ জন ডাক্তার ও ২৪০ জন নার্স দিয়েই চলছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। অথচ গেল ১৮ বছরে এই হাসপাতালে রোগীর চাপ বেড়েছে ৬ থেকে ৭ গুণ। চোখের উন্নত চিকিৎসায় দেশের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য হাসপাতালটিকে রেফারেল সেন্টার বলা হলেও এখানে আছে নানা সংকট, রয়েছে রোগীদের নানা অভিযোগ।
আজকে সহকারে আপনার এই ধরেন যে 6 মাস মানে ঘুরতেছে এরকম রোগী নিয়ে, ভর্তি তো হইতে পারতেছে না, এটা তো এছাড়া তো কেউ দেখে না।
এক বছর পরে ওনার আর কি অপারেশনটা করব, এখন এইভাবে কিছু করব না।
যেখানে আমাদেরকে লাইনে দাঁড় করে রাখা হয় সেখানে পর্যাপ্ত পরিমাণে ফ্যান নেই, এই গরমের ভিতরে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টকর।
বয়স্ক রোগীদের সিরিয়ালগুলো অনেক লম্বা থাকে, এখানে অনেক টাইম দাঁড়ায় থাকতে হয়।
যে পরিমাণ রুগী আছে ওই তুলনায় ডাক্তার নেই।
আমাকে ভর্তি করেছে, কিন্তু আজকে হাসপাতালে থাকতে হবে না, কালকে এসে অপারেশন করে আবার 3 ঘন্টা রেখে আবার বাসায় চলে যাব।
স্টাফদেরকে একটা কথা জিজ্ঞাসা করলে তারা বিরক্ত বোধ করে, মানে তারা সঠিক তথ্য দেয় না।
ছয়তলা বিশিষ্ট ৩টি ভবন, ৯টি বিভাগ, ১৩টি অপারেশন থিয়েটার ও প্রয়োজনের তুলনায় এক তৃতীয়াংশ জনবল নিয়ে চলছে হাসপাতালটি।
আনুপাতিক হারে আমাদের চিকিৎসক সংখ্যা কম, আমাদের নার্স স্টাফ সবই কম, কিছুটা আমাদের ইনস্ট্রুমেন্টেরও এখনও অপ্রতুলতা রয়েছে। সংখ্যা যদি আমরা বাড়াইতে পারি তাহলে রুগীরা আরও বেশি পরিমাণে সার্ভিস পাবে বলে আমি বিশ্বাস করি।
সংকটের কথা স্বীকার করে প্রতিষ্ঠানটির পরিচালক বলছেন, শয্যা বৃদ্ধি ও জনবল দ্বিগুণ করতে এরই মধ্যে সরকারের সঙ্গে আলোচনা চূড়ান্ত হয়েছে।
250 বেডের হাসপাতাল অলমোস্ট 100% অকুপেন্সি রেট থাকে। আমরা এই রুগীদেরকে বেডে না রেখে ডে কেস হিসাবে আমরা সার্জারি করে দিই, যাতে করে রুগীরা আমাদের এখান থেকে ফেরত না যায়। ভার্টিক্যাল এক্সটেনশন করার আমাদের একটা পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। ডিপিপি প্রায় আমরা সমাপ্তির পথে।
পরিচালক আরও জানান, প্রকল্প বাস্তবায়নে প্রস্তুত করা হয়েছে খসড়া প্রস্তাব। অবকাঠামো বর্ধিতকরণে প্রস্তাবিত ব্যয় ধরা হয়েছে ৪২০ কোটি ২০ লাখ টাকা। হাসপাতালের ছয়তলা বিশিষ্ট ৩টি ভবন বাড়িয়ে করা হবে ১০ তলা। কাজ শুরু হবে ২০২৬ সালের জানুয়ারিতে, আর প্রকল্প বাস্তবায়নে সময় লাগবে ২ বছর। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।